আপনার বাসা কই? কোথা থেকে আসছেন? হ্যাঁ, এদিকে আসেন, এই যে শুনেন, এই শুনেন, শুনেন, এই ভাই, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, শুনেন, শুনেন, কি বলি। আপনার বাসা কোথায়? আসলে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন একজন ভারসাম্যহীন একজন লোক। সে আসলে তার মাথা হয়তো বা ঠিক নাই। সে এখন 100 ফিট ব্রিজের মাঝে আছে। আসলে তার পরিবারকে যদি আপনারা কেউ জেনে থাকেন, এই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শুনেন, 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 এই যে শুনেন কি বলি, এদিকে আসেন। এই ভাই, এই যে শুনেন, শুনেন কি বলি। এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এদিকে আসেন, শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। এই যে এদিকে আসেন। আসলে লোকটি মানে চলে যাচ্ছে তো, আমার কথা শুনতে পারতেছে না। তো আপনারা যদি কেউ চিনে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।